বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম ঘরনীর গৃহে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মজাদার কাশ্মীরি আচারের রেসিপি নিয়ে আসছি, কাঁচা আমের। এই আচারটা বানাতে একদম তাজা আমটাই ভালো, মানে আমটা ভিতরটা একদম সাদা থাকবে, বেশি দিন পুড়ে রাখলে আমটা এত ভালো হয় না। যাই হোক, আমটাকে আমি প্রথমেই একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। আমটাকে আমি প্রথমে ছিলে নিয়েছি, পরিষ্কার করে ছিলে ধুয়ে এই আমটা আমি একদম গাছ থেকে পেরিয়ে নিয়ে আসছি। আর যে যেরকমই আম পান সেটা দিয়ে করবেন। হ্যাঁ, এই আমটাকে ছিলে আমি আমটাকে 8 পিস করেছি। আপনারা আমের উপর ডিপেন্ড করে, যদি আপনারা ছোটো সাইজের হয় তাহলে আপনারা 4 টুকরা করবেন। আর আপনারা যদি আরও ছোটো ছোটো করে টুকরো করতেন সেটাও করা যায়, কোনো অসুবিধা নেই। আমি চুন আর ফিটকিরি গুঁড়া করে আর চুনকে 4 চামচের 6 ভাগের 1 ভাগ এবং ফিটকিরিও 6 ভাগের 1 ভাগ নিয়ে প্রায় 4-4.5 কেজি পানিতে গুলে আমটাকে সারা রাত ভিজিয়ে রেখেছি। এখানে আমের কালারটা একদম সাদা হয়ে গেছে এবং আম থেকে টকটা বের হয়ে গেছে, সামান্য টক থাকবে। চুনের পানি আর ফিটকারি দেওয়াতে আমার আমটা ফিটকারি দেওয়াতে আমটা শক্ত থাকবে, চুনের পানি দেওয়াতে এটা টকটা বের হয়ে আসবে। সারা রাত ভিজিয়ে রাখাতে বের হয়ে আসবে। এটাকে আমি সেঁকে নিলাম। তারপর একটা টাওয়েল দিয়ে মুছে প্লেটে দিয়ে ফ্যানের নিচে শুকাতে দেবেন, রোদে দেওয়া যাবে না, তাহলে কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। শুকানোর পর আপনারা টিস্যু দিয়ে মুছে দিতে পারেন বা পেপারে বিছিয়ে রাখবেন। তারপর এটাকে আমি আমের আচারের উপযুক্ত হয়েছে। দেখেন আমার আমটা একদম শুকিয়ে গেছে। এখানে আমি এই পর্যায়ে আমি রসুন আর আদাকে গোল গোল করে কেটে নিয়েছি, পরিষ্কার করেছি। রসুনটা আপনার ইচ্ছা না যদি না হয় তাহলে নাও দিতে পারেন, আদাটা অবশ্যই দিবেন, আদার একটা সেন্ট হয়। আর কিছু কাঁচামরিচ দিয়ে কেটে রেখেছি, ওটাও আমি দিয়ে দিব। আর শুকনা মরিচকে আমি কেচি দিয়ে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। আর বিচিটা ইচ্ছে করলে ফেলে দেবেন, নাও ফেলে দেবেন, আমি ফেলে নিই। এরপর আমি একটা প্যানে চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ, আর আম আছে এখানে 3 কেজি পরিমাণ। চিনি লাগলে আপনি আবারও চিনি দিবেন। হ্যাঁ, আগে প্রথমে শিরাটা করে নিতে হবে। আমি শিরাটা করার জন্য এখানে ভিনেগার দিয়ে নিয়েছি। পানি যখন নাকি চিনিতে দেওয়া হবে আমটা যত শুকায় কিন্তু এখানে থেকে আবারও পানি বের হবে এবং ভিতরে শিরাটা ঢুকবে, ভিতর থেকে পানিটা বের হয়ে আসবে। এই পর্যায়ে আমি শিরাতে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ থেকে একটা ঝাল বের হবে। এখানে তেজপাতা দিয়ে দিলাম 2-3টা, তারপর আদা রসুনগুলো আমি দিয়ে কিছুক্ষণ শিরাতে একটু ভেজে নিব।
চিনিটা একটু শিরা হয়ে গেলে বলক আসলে আমি এখানে ওই শুকানো আমগুলো আমি এখানে দিয়ে দিব। এটা একটু হয়ে আসছে শিরাটা, চিনিগুলো গলে গেলেই আমি দিয়ে দিব। চিনিগুলো মোটামুটি গলে গেছে, এখানে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। যদি এখানে চিনি কম হয় তাহলে আমরা এখানে আরেকবার চিনি দিয়ে দিতে পারবো। আমার আমটাতে মনে হচ্ছিলো একটু পানি ছাড়ার পরে একটু পাতলা, বেশি পাতলা লাগছিল, সেই জন্য আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। এই কিছুক্ষণ ভাজার পর এরকম কয়েকটা হয়ে গেছে আর কি, সবগুলো হয়নি, কিছুটা কিছুটা হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। এই তো অনেকটা হয়ে আসছে। এগুলো তো আসলে অনেক কাঁচা, এগুলো তো খুব বেশি করা যাবে না। তারপরে উল্টায় পাল্টে দিলে যেগুলো নাকি হয়নি এখনও সেগুলো কিন্তু এটার গরমে তাপে হয়ে যাবে। আর যদি না হয়ে থাকে তাহলে আপনারা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে একটা তাওয়া বিছিয়ে চুলার উপরে দিয়ে ওর উপরে হাঁড়িটা বসিয়ে রাখবেন আস্তে জাল দিয়ে। শিরাটা টেনে এটা হয়ে আসবে। এই আমার প্রায় হয়ে আসছে, আমি উল্টিয়ে দিব। হ্যাঁ, উল্টিয়ে দিব। এই মানে আমের তাপেই, এখানকার গরমেই নিচে যেগুলো হয়নি একটু সাদা ভাব রয়ে গেছে, সেগুলো হয়ে যাবে আচারের তাপেই। এই দেখেন আমার আচারটা হয়ে গেল, কি সুন্দর কালার হয়েছে, একদম ক্রিস্টাল কালার যখন হবে তখন আপনি নামিয়ে নেবেন। হ্যাঁ, আর এই ফাঁকে কিন্তু আমি কাটা মরিচটা দিয়ে ফেলেছিলাম চিনির শিরাতেই। এই হয়ে গেছে আচার। আপনি এটাকে 6 মাস রেখে দিতে পারবেন, যেহেতু চিনির শিরাটা দিয়ে কিন্তু বয়ামটা ভরে রাখবেন, 6 মাস পর্যন্ত খাওয়া যাবে। ক্রিস্টাল কালার, অসাধারণ মিষ্টি আচার, সবাই খেতে পারবে। এবং যেহেতু টক খেতে অনেকেই পছন্দ করে না, তারা এই আচারটা খেতে খুব পছন্দ করবে। আপনারা বানিয়ে রাখবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ঘরনী গৃহে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।